গর্ভ অবস্থায় আপনার কি বারবার মাথা ব্যথা হচ্ছে? আপনি কি চোখে ঝাপসা দেখছেন? আপনার হাত পা কি ফুলে যাচ্ছে? আপনার শরীর কি বারবার অস্থির হয়ে পড়ছে? এগুলো কিন্তু কোনো সাধারণ ক্লান্তির লক্ষণ নয়, এগুলো হতে পারে উচ্চ রক্তচাপের ভয়ঙ্কর সংকেত। যদি সময় মতো উচ্চ রক্তচাপ ধরা না পড়ে, তাহলে দেখা দিতে পারে খিঁচুনি, রক্তপাত কিংবা মা ও শিশুর জীবনের জন্য হতে পারে মারাত্মক ঝুঁকির কারণ। তাই এই সমস্যা সমাধান করতে আমরা নিয়ে এসেছি এই ডিজিটাল ব্লাড প্রেসার মনিটর। এই ডিজিটাল ব্লাড প্রেসার মনিটর দিয়ে মাত্র এক মিনিটেই অন্য কোনো মানুষের হেল্প ছাড়াই আপনি আপনার উচ্চ রক্তচাপ এবং নিম্ন রক্তচাপ পরিমাপ করতে পারবেন। চলুন দেখে নিই এটা কিভাবে ইউজ করতে হয়। এটা ইউজ করা খুবই সহজ। প্রথমে আপনার হাতে কাফটা লাগাবেন। লাগানোর পর আপনি এই মনিটরটা চাইলে ব্যাটারিতে ইউজ করতে পারবেন এবং চার্জার দিয়ে ইউজ করতে পারবেন। আমি এই মনিটরটা চার্জার দিয়ে ইউজ করব। চার্জারটা লাগানোর পর এই অন বাটনে চাপ দিলেই কিছুক্ষণের মধ্যে আপনার হাই ব্লাড প্রেশার নাকি লো ব্লাড প্রেশার আপনি এই মনিটরে দেখতে পারবেন এবং আপনার হার্টবিট কত পয়েন্ট আছে তাও দেখতে পারবেন। এটা শুধু দেখাবে না, বলেও দিবে আপনার হাই ব্লাড প্রেশার নাকি লো ব্লাড প্রেশার। সো নিজে সুস্থ থাকুন এবং আপনার অনাগত সন্তানকেও সুস্থ রাখুন।